Hey guys, welcome back to my YouTube channel Uma Susmita Lifestyle. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমি মোটামুটি আছি, কালকে তুলনায় আজকে মোটামুটি আছি, মন ভালো, হাওয়া লাগছে কি দেখো। এসে গেছি মামার বাড়ি। কত গাছে খেজুর, কোথায় শাক?
কত শাক, এই তো কত শাক হয়েছে,
শাক বলছে, এই যে শাক বলছে, আর আমি শুনছি সাপ।
বড় মাসা হয়েছে।
একবার একবার ওই যে ওই মাঠগুলি দেখতে পাচ্ছ যে দাদুটা আছে ছাগল, এখানে আমি আর দিদা শাক তুলে নিয়ে গেছিলাম। খেজুর হয়েছে দেখো, ওরে বাপরে বাপ, কিন্তু খেজুর পারবো? এ দেখো দেখতে পাবো, এই দেখো খেজুর দেখো। তো এসেছি মামার বাড়ি, চলে যাব কালকে মঙ্গলবার, এই কালকে সোমবার, কালকে এখানে ভোট, মঙ্গলবার দিন বাড়ি চলে যাব। তো কেন এসেছি না এসেছি ওটা পরে তোমাদের সাথে শেয়ার করব, এখন করব না। আর অবশ্যই আমার ব্লগটা ভালো লাগলে পুরো ব্লগটা দেখো, কন্টিনিউ করো। কিছুদিন আগে মাসির বাড়ি থেকে ঘুরে গেলাম, মাসির বাড়ি থেকে ঘুরে এলাম শুক্রবার দিন, তাই না?
হুম।
বড় মাসির বাড়ি থেকে গেলাম ঘুরে শুক্রবার দিন, আজকে রবিবার, আজকে এসেছি মাসির বাড়িতে। এ খেজুর দেখো, মা কি খেজুর গো! ওই দেখো এই গাছটাতেও কত খেজুর, এখানে একটা ছাগল। এই না হলে গ্রাম বাংলা। দেখেছো পিছনে মেঘের সিনারিটা? রাস্তা অটো থেকে নেবে, হাওড়া থেকে ট্রেন ধরে বাগনান, বাগনান থেকে একটা অটো ধরে এখানে নামতে হয়, নেমে আর হচ্ছে
বাবা প্লাস্টার আবার।
তো এই দেখো বন্ধু, আমি কিন্তু নেমে পড়েছি। ওই দেখো অটোটা যাচ্ছে, তো ওই অটো করেই আমি এসেছি। তো আমি যে পোলের ওপর দিয়ে যাচ্ছি, আর এই পোলটা কেন দেখালাম জানো? গোবর পড়ে আছে ওখানে, তো তাই আমি দেখাচ্ছি যে আমার কপালটাই খারাপ, আমি একটু হলেই গোবরের ওপর পা দিয়ে ফেলছিলাম। তো মা যাচ্ছে, আর এনারা দেখো এই যে সামনের যে বাঁদিকে বাড়িটা ছিল, তো ওনাদের বাড়ি, এনারা কিন্তু মুসলিম, তাও ওরা খুব ভালো, আমাদের খুব ভালোবাসে, কথা বলে এলেই। তো এই দেখো সূর্যি মামা একেবারে মাথার ওপরে। আর এখন বাজে কটা, তিনটে সাড়ে তিনটে এইরকম বেজে গেছে। তো এই দেখো ক্ষেত মাঠ এগুলি, তো আমার তো খুবই ভালো লাগে। তো আমি ওইটাই মাকে বলছিলাম যে মা,
যে ঢুকবো। আর এটা হচ্ছে আমার মায়ের বন্ধুর বাড়ি, একসঙ্গে স্কুলে পড়তো। হুম, ছাগল পুষেছে। ওই যে গ্রাম চলে এসেছি।
তো দেখো আর উনুনে হচ্ছে মা চা করবে, চায়ের জল বসিয়েছে। বাড়িতে এসে মা একটুখানি আর দু জল তুলে জল আমাদের স্নান করে, আর হচ্ছে এই যে মা চা করছে খাবো, কেন বাড়ি ঢুকতে ঢুকতে প্রায় বিকেল হয়ে গেছে, তো ওই জন্য আর ভাত খেলাম না, একেবারে চাটা খেয়ে একটুখানি পরে মুড়ি খাবো।
তা আমি উনুনের সামনে বসে আছি, আর দেখো পুরো ঘেমে কি অবস্থা। আর একটা কথা, আমি আগাগোড়াই যখন কেউ মা বলো মাসি বলো উনুনে রান্না করে, আমি এই উনুনের সামনেই বসে থাকি। কেন জানি না আমার এই উনুনের সামনে বসে থাকতে খুব ভালো লাগে। আর দেখো দাদু মারা যাবার পরে না এইসবের দিকে আর কারো কোনো খেয়ালই থাকে না। আর দিদারও বয়স হয়েছে, তো ওই জন্য ঠিক মতন পরিষ্কার পরিচ্ছন্নও করা হয়নি পিছনে যাবতীয় জিনিসপত্র, তো এগুলো খুব শিগগিরই পরিষ্কার করতে হবে। আর বাবা কি আগুন, আগুনের তাপ আসছে দেখো না। তো চলো পরে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। আর এই দেখো দেশি মুরগি, এগুলি কার জানো? আমার মায়ের কাকির।
মুরগি, দেশি মুরগি।
তো আমি ওই জন্যে ভিডিওটা করে নিলাম। তো এই দেখো আমি আর মা আর দিদা তিনজন মিলে বেরিয়ে পড়েছি, বা মানে বাড়ির পাশেই পাড়াতেই একটা দোকানে বাজার করতে। তো দিদা বাজার করেনি, তো বললো চ বাজার করে নিয়ে আসি। তো আলু পেঁয়াজ এগুলি সব আন। তো দেখো বন্ধুরা মুড়ি নিয়ে বসে পড়েছি খেতে। তো সকালবেলা কোনো রকমভাবে কিছু খেয়েই বেরিয়ে এসেছিলাম, তো ওই ঠান্ডা জল আর মুড়ি মাখানি বসেছি। তো চলো বন্ধুরা তোমাদের সঙ্গে দেখা হচ্ছে কাল সকালে।
এ দেখো বন্ধুরা কচু টস জ্বালিয়েছি বলে কিরকম লাগছে। এই যে মা কচু কাটছে। আজকে সোমবার যেহেতু আমার নিরামিষ, ওই এই কচুর তরকারি নিরামিষ কচুরি। আর মা সকালে গিমে শাক তুলে নিয়ে এসছে ঘরের সামনে দিয়ে, গিমে শাক আলু দিয়ে ভাজা আর কচু। এই কচু কিন্তু আমার সেজো মাসি পাঠিয়েছে। এটা আমাদের সেজো মাসিদের কচুটা চাষ হয়, বড় বড় খাওয়া হয়ে গেছে অনেক। এটা চাষ করেছে এবছর কচু, আমার সেজো মাসি কচু, সেজো মাসিদের কচু। এই যে গিমে আর আলু শাক একটু নিলাম।
কত সুন্দর হয়েছে তোমার নুনটা দাও না।
আমার কচুর তরকারিটা একটু খোলো, কেমন লাগছে ক্যামেরা। আর এই যে মুগ ডাল, আজ সোমবার নিরামিষ, তাই কচু আলুর তরকারি, ডাল আর এই গিমে শাক আলু ভাজা। এই এবার মুখে নেবো গিমে শাক দিয়ে আলু দিয়ে, আর কিছু লাগবে না।
এরম করে গিমে শাক, এরম গিরে শাক ভাজলে মা তোমার আর কিচ্ছু লাগবে না। আরে কোথায় গিরে শাকগুলো তুলবে? এই তো তোমাদের ঘরের সামনে, দেয়ালের দিকে। হ্যাঁ, আমরা যে গিমে শাক কিনে খাই বাজারে জানো, হ্যাঁ, ওগুলো সব কোথায় ঘুরে
হুম হুম।
হ্যালো বন্ধুরা, এখন বাজে, আওয়াজ পাচ্ছ তো? এখন বাজে তিনটে পঁচিশ। শ্যাম্পু করেছি তো ঘুমিয়ে পড়েছিলাম, এই এখন উঠলাম। দিদা একটু আগে উঠেছে, তিনজন মিলে না নিচে শুয়ে আমার ফোনে বই দেখতে দেখতে ঘুমিয়ে পড়েছি। ওমা, এর মধ্যে বোতল একটা, আর বোতলগুলো সব কই?
বাসন মাজবো এসে ঘরেই আছে বোতল,
ফ্রিজে দেওয়া, ঘরে আর নেই। ঘরে হচ্ছে দুটো বোতল ভর্তি আছে, রেখে দিয়েছি।
ওগুলো এ জল ফেলে দিতে হবে।
ভালো জল ওগুলো।
না হলুদ
চলো ব্যাক ক্যামেরা করে তোমাদের দেখাই। তো দেখো বন্ধুরা কি সুন্দর লাগছে। আমার তো মামার বাড়ি এত ভালো লাগে, মনে হয় সারা জীবন এখানেই পড়ে থাকি। কিন্তু কি করব, খেটে তো খেতে হবে তাই না? না হলে এখানেই থাকতাম। জীবনে যদি কোনোদিনও কিছু করতে পারি এখানেই থাকবো। আর এত সুন্দর সময় শাকচুন্নির মতো না নাচলে হয়? তো চলো শাকচুন্নির মতন আগে একটু নেচে আসি। দেখো কি সুন্দর লাগছে। মেঘ করেছে, ভেবেছিলাম শাক তুলতে আসবো, শাক তুলবো আর কি। কত সুন্দর জায়গা।
ও হাসি
হাঁস, আমার মায়ের বন্ধুর হাঁস। কি চলো যাই। পা দেখাচ্ছে।
কি সুন্দর হাঁসগুলো সাদা
হাঁস দেখতে কি
সাদা দুটো, সাদা দুটো।
এই তো তুলেছি। সুন্দর হাওয়া দিয়েছে, চুল আমার শুকিয়ে গেল। এই দেখো পিছনে যাচ্ছি, কি সুন্দর হাওয়া দিয়েছে। এই দেখো জল। চলো যাই, গিয়ে দেখি শাক তুলি। জায়গা জমি রেখেছে বাবা, ওইদিকে সাপ। চলো শাক তুলি, তোমাদেরকে দেখাবো। চলো যাই। মানে মেন কথা হলো ভেবেছিলাম শর্ট ভিডিও করবো, কত কিচ্ছু করতে পারবো না। শুধু এই শাক হিংচে, আর সব শাক যে সেইবারে তুলেছিলাম, চিতি শাক, মেটে শাক। যাবো ওইদিকে, সব মিশিয়ে শাক ভাজা। আমি বন্ধুরা বিশ্বাস করে এই যে জল আছে তো এই পানা পানা পুকুরটায়, আমি বুঝতে পারিনি। আমি ভেবেছিলাম জল নেই, মাঠ বলে এক্ষুনি লাফিয়ে চলে যেতাম।
আগের বারে এসেছিলাম জল ছিল না।
হ্যাঁ আগের বারে জল ছিল না। সত্যি কথা বন্ধুরা, আমি ভেবেছিলাম যে ওইটা এ শুকনো, আমি এক্ষুনি নেমে যেতাম খ্যাপ করে, আর ঢুকেও যেতাম ভিতরে, গেড়ে যেতাম বলো। অনেক আছে। এই যে মা এখানে শাক তুলছে।
পুরো পানা, যাওয়া যাবে না। হেই দেখো এইদিকে কত সুন্দর আমার মামার বাড়ি।
আমি গামছাটা একটু ধরতো
এ নিচে রেখে দিল গামছা। আজান হচ্ছে ওইদিকে কোথায় জানি না। গরু খায়, এগুলি পুরো পানা, এটা জল ছিল শুকিয়ে গেছে। হ্যাঁ
কাটতে নিয়ে এলে কেটে নিতে হবে।
বাহ, এত ভালো লাগছে কি বলবো। আহ এইরকম দৃশ্য। মায়ের শাক তোলা হয়েছে হিংচে, আবার ওই মাঠে নামবো
এই দেখ পানি তো বাবু নিয়ে যাবো।
না গো, বৃষ্টি পড়বে না। ও দেখো আমার খেজুর দেখো হয়েছে কি খেজুর।
ভয়ে থাকবে, এইভাবে থাকতে পারছে না তো।
লড়াই চলছে, মাথা দিয়ে সিং গোতাগুতি করছিল। জিও জিও, কি আওয়াজ হচ্ছে গো ঢুক ঢুক করে। উমা ভয় পেয়েছি। এখানে খেজুর পড়ে, এই গাছটা দিয়ে খেজুর পড়েনি, এ দানাগুলিকে খালি খাচ্ছে। হ্যাঁ
ওরা দান খেজুরের দানাগুলিকে খাই তো শুকিয়ে নিয়ে।
দাঁত ভেঙে যাবে না, চিবাতে পারে না। দেখো জবা বাগান, হেভি জোরে কিন্তু বৃষ্টি পড়ছে। হ্যাঁ এবার ফোনটা ভিজে যাচ্ছে, যাক সেটা ফোন ভিজে। এ দেখো এ দেখো
তার থেকে এইখানে যদি নেমে শাক তুলতাম না, এতক্ষণকে আমাদের এক প্লাস্টিক শাক তোলা হয়ে যেত বাবু এইখানে।
বৃষ্টি পড়ে গেছিল, বাড়ি পালিয়ে গেছিলাম, আবার এসছি শাক তুলতে। মানে শাকের কি লোভ। ওই যে মায়ের বন্ধু আরতি মাসি। ছাগলে তিনটে ছাগল লড়াই করছিল না, আর একটা ছাগল ওইখানে আছে। লা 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 শাক দিদাস শাক তুলবো।
হুম, ছোট ছোট রক করবি।
আমি তো ছোটো ছোটো ডগই তুলছি।
ও এক লাফে যেতে চেয়েছিল ধানে।
গুড মর্নিং বন্ধুরা, দেখো সকাল সকাল বেরিয়ে পড়েছি, কলকাতায় যাব বাড়ি। আজকে কুর্তি পরেছি, ভালো লাগছে না আর গরমে ইনার ফিনার করতেই যে মা মা হাই বলে দাও।
আর
মা তো এখন বলতে পারে না, মন খারাপ লাগছে, মাকে ছেড়ে যাচ্ছে তো, অত বড় বাড়িতে একাই থাকবে। মাসি এখন আসেনি, ছোটো মাসি, আবার দেখি কবে আসবে। ভাইয়ের পরীক্ষা স্কুল টুল আছে না, ওই জন্য তো মাসি আসতে পারে না। এদিক দিয়ে যাবে তো?
হুম,
না কি রোদ্দুর বাবা। এখন কটা বাজে বলো তো? এখন বাজে নটা চোদ্দো। ইচ্ছা করে তাড়াতাড়ি বেরালাম, এখনকার মেঘের অবস্থা ভালো না।
একটু তাড়াতাড়ি বেরালাম, দরকারও আছে। কত গরু দেখো সকালবেলা, গরু ছাগল মাঠে খেলছে। আমার এখানেও একটা গরু, এই দেখো। এইসব জায়গা ছেড়ে ভালো লাগে না যেতে। আমার হয় চার মাস ছিলাম মামার বাড়িতে। ওই তো এ কত জোরে দৌড়াবো, দেখে নিচে দাঁড়া, এমনি সময় তো দাঁড়িয়েই থাকে, অটো ওখানে দাঁড়িয়েছে, আওয়াজ দিচ্ছে।
আওয়াজ দিচ্ছে। হুম, ওই জন্যই হরেনটা দিল।
উফ হাঁপিয়ে গেছি হেভি জোরে। আমার দিদা কষ্ট পাচ্ছে, মন খারাপ করছে। আমি বলছি আমি এসেছিলাম, ভালো লাগছে না যেতে। দিদা বলে আমারও তো ভালো লাগছে না যেতে, কী করবো, যেতেই হবে। বড় মেসো ফোন করেছিল কেন দেখি, কালকে বিয়ে বাড়ি যাওয়ার কথা ছিল নবদ্বীপে, মানে আমার বোনের হচ্ছে মানে মঞ্জুর ননদের মেয়ের বিয়ে মায়াপুর নবদ্বীপে।
মায়াপুর নবদ্বীপ।
আমি বলেছিলাম মা যাই না যাক আমি চলে যাবো। মাসিরা তো শুক্রবার দিন চলে গেছে, আর জামাইবাবু আজকে যাবে সকালবেলা, সে মনে হয় হাফ রাস্তা পৌঁছেও গেছে। আর মেসোর বুধবার ছুটি, ওই জন্য মেসো কালকে যাবে। তাই আমি বলেছিলাম আমি তাহলে মেসোর সাথে চলে যাবো, ওই জন্য মনে হয় মেসো ফোন করছে। আর না তো আমার মেসো ফোন করে সকালবেলা থেকে, মেসো মাসি মঞ্জু ফোন করে, কী করছিস না করছিস খবর নাই। যে যতই যাই হোক নিজের লোক নিজেরই হয়,
হুম, আর পরের লোক পরের হয়, যতই পরের লোককে মানুষ করি না কেন সে কোনো দিনই নিজের হবে না।
তাই না?
আর রক্ত, যে জন্ম দেওয়া রক্ত, রক্ত কোনো দিনও বেইমানি করবে না।
তারা
আর যে পরের রক্ত, যাকে পরের,
পরের রক্ত কি, আর আমার পিসি বাড়ির লোকও তো সে আমারই রক্ত, আমার ঠাকুমা বাড়ির লোক, তারা কিন্তু বিপদে আসে না, আমার কিন্তু এই মামার বাড়ির লোকই বিপদে আসে, ঠিক আছে?
হ্যাঁ, আজকে এই বিপদ উদ্ধার কিন্তু বড় মাসিই করেছে।
আর আমি একটা জিনিসই বুঝতে পারি না, যখনই কোনো সময় বিপদ হয় না, আমার মামা বাড়ির লোকরা এগিয়ে আসে, আর আমার বাবার বাড়ির লোক সব পেরিয়ে যায়। তার মানে এটাতে পুরো স্পষ্ট বোঝা যায় যে কে আপন কে পর।
চল ছাগলের বাচ্চা নিয়ে যাবি?
একবার খুব একটা একবার খুব বিপদে পড়েছিল, আমার শরীর খুব অসুস্থ ছিল, আমার বড় মাসিই কিন্তু আমাকে বাঁচিয়েছে, অনেক দামি দামি ওষুধ খাইয়েছে, অনেক ডাক্তার দেখিয়েছে। আজকেও সেই সেই হলো।
তো ড্রাইভারের সামনে বসবো, পেছনে বসবো না।
চলো ওই যে ওই যে ওইটা হ্যাঁ একটু ঝাঁকুনি দেয়।
হ্যাঁ, ঝাঁকুনি দেবে না, নামতে অসুবিধা হয়।
চলো তোমাদের সাথে আবার পরে দেখা হচ্ছে।
তো দেখো ট্রেনে উঠে পড়েছি ঠিক বাড়ির দিকে। আমার না যেতে ভালো লাগছে না, কিন্তু কি করব, যেতেই হবে। তো চলো বন্ধুরা টাটা, দেখা হচ্ছে আমার নেক্সট।